Hello friends, good morning. আজকের ব্রেকফাস্টে আছে রুটি, বেগুন ভাজা, জিলিপি আর rasgulla. Hello friends, good afternoon. আজকের দুপুরের মেনুতে আছে, ফার্স্টেই আছে ভাত, এদিকে ভাতটা হচ্ছে, আর হয়েছে শিম ভাজা, আর আছে বেগুন ভাজা, আর করেছি ছোলার শাক আর উচ্ছে ভাজা।
আর শেষে করছি ফুলকপি দিয়ে, আলু দিয়ে, কাঁচা কলা দিয়ে চারাপোনা মাছের ঝোল। এগুলো সব আজকে বাড়ির সবাই খাবে। আর আজকে আমি খাবো নিরামিষ, কারণ আজকে আমার বাবার বাড়ির ওখানে রক্ষা মায়ের পুজো। আমি মাকে খুব মানি, আর আজকের দিনে আমি প্রতি বছরই নিরামিষ খাই।
আজকে দুপুরে আমি খাবো আতপ চালের ভাত, সাথে শুকনো লঙ্কা ভেজে আলু সিদ্ধ মাখা, মুগের ডাল সিদ্ধ মাখা, আর তার সাথে আছে কাঁচা লঙ্কা, ঘি আর নুন। আজকের দুপুরের মেনু আমার এটাই।
কার কার আতপ চালের ভাত খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার তো আতপ চালের ভাত খুব ভালো লাগে খেতে। আমার মা আসছে, রক্ষা মা। মা এখন মন্দিরে যাচ্ছে। মায়ের মূর্তি একদিনে তৈরি হয়ে নিশিরাতে মায়ের পুজো হয়, আর ভোরের আলো ফোটার আগেই মাকে বিসর্জন দিতে হয়। প্রতি বছর অঘ্রাণ মাসে তৃতীয় মঙ্গলবারে মায়ের পুজো হয়। আমি সেই ছোট্ট থেকে মায়ের উপোস করতাম, আর আজকের দিনে খুব আনন্দ হতো। বিয়ে হয়ে যাওয়ায় প্রতি বছর মায়ের কাছে যাওয়া সম্ভব হয় না, তাই আমি দূর থেকেই মাকে স্মরণ করি। এই ভিডিওগুলো আমার বোন আর বাবা আমার জন্য করে পাঠিয়েছে দেখার জন্য, তাই আপনাদের সাথে কিছু ভিডিও আমি শেয়ার করলাম। আমার মা কিন্তু খুব জাগ্রত, সবার মনস্কামনা পূর্ণ করে। আমার মাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।